দেবা আমার ছোটবেলাকার বন্ধু, একসাথে বড় হয়েছি। ও বুদ্ধিমান, পড়াশোনাটা করে বেশি আমার মতো সময় নষ্ট করেনি, আর ফলে ও ভারতবর্ষেই আছে, অ্যাকাউন্ট্যান্ট এখন, একটা চাকরি করে, ডে টাইম জব। আর আমি আমেরিকার এক ছোট্ট জায়গায় বসে স্টে অ্যাট হোম ড্যাড, তিনটে বাচ্চার। তো যাই হোক, আমার ওই পুচকে ইউটিউব চ্যানেলের এদিক ওদিক স্মৃতিচারণ দেখে দেবা খানিকটা ইমোশনাল হয়ে গিয়ে গল্প লিখতে শুরু করে। তো দুটো গল্প লিখে দেবা। তারপরে এই গল্পটা আমি দেবার কাছে ভীষণ ক্ষমা প্রার্থী। ও আমাকে পাঠিয়েছে হচ্ছে অক্টোবরের 23 তারিখ নাগাদ। তো আমি তো বাঙালি ল্যাদ খাওয়া পাবলিক, তো আলটিমেট প্রিন্ট আউট নিয়ে আজকে পাঠ করার চেষ্টা করছি অ্যাকাউন্টেন্ট দেবার লেখা গল্প করিতকর্মা। আজকে যে গল্পটা আমি আপনাদের বলছি সেটা আমার ছোট মামার গল্প। আমার মামাতো দাদু জগদীশ্বরের 4 ছেলে ও 2 মেয়ে। প্রথম আমার বড় মামা পরমেশ্বর, মেজ মামা পুলকেশ্বর, সেজ মামা বটকেশ্বর ও তারপর আমার মা ও মাসি, অবশেষে ছোট মামা জটিলেশ্বর ওরফে জটা মামা। আমার মামাতো দাদু জগদীশ্বর ছিলেন তখনকার দিনের নামকরা উকিল, আর বড় মামা ডাক্তার, মেজ মামা প্রফেসর এবং সেজ মামা হলেন দাদুর মতো উকিল। ব্যতিক্রম শুধু ছোট মামা জটা মামা। জটা মামাকে দেখলে গ্রামের লোক শুধু একটাই কথা বলতো, জটা ক্ষমা কর বাবা। কারণ একটাই, ছোটবেলা থেকেই ছোট মামা ডানপিটে স্বভাবের। শুনেছি 5 বছর বয়সে বাগানে খেলতে খেলতে একটা কেউটে সাপ এক হাতে ধরে ফেলেছিলেন। সাপটা হয়তো দুর্বল স্বভাবের ছিল, বা হয়তো একটু নাদুস নুদুস স্বভাবের, একটা বাচ্চাকে দেখে কামড়াতে ইচ্ছে করেনি হয়তো, জানি না। কিন্তু সে ছোট মামাকে কিছু করেনি। তারপর 10 বছর বয়সে নারকেল গাছে ওঠা বা 15 বছর বয়সে নদীতে সাঁতার কাটা, সবেতেই পারদর্শী ছিল ছোট মামা। শুধু একটাই দুর্বলতা ছিল তার, আর সেটা হলো লেখাপড়া। ছোট মামার কিছুতেই দিনকাল, নাম এবং স্থান ও পাত্র মনে থাকতো না। অতঃপর মাধ্যমিকে 3বার ফেল করার পর ছোট মামা লেখাপড়া ছেড়ে দেন। আমার মামাতো দাদু লজ্জায় ওনাকে স্কুলে না পাঠিয়ে ঘরের কাজে লাগিয়ে দেন। মামাও নির্দ্বিধায় ঘরের কাজে লেগে যান, যেমন বাজার করা, বাড়ি সকলে ফাই ফরমাস খাটা ইত্যাদি ইত্যাদি। ছোট মামা পড়াশোনায় ভালো না হলেও কি হবে, দেখতে শুনতে রীতিমতো ভালোই ছিলেন। প্রায় 5 ফুট 8 ইঞ্চি লম্বা, ফর্সা টিকালো নাক, সুটাম দেহ, মাথা ভর্তি কোঁকড়ানো চুল, এক কথায় সুপুরুষ বলা যেতে পারে। ছোট মামার আরও একটা ভালো দিক ছিল, সেটা হলো কারোর দরকারে একবার ডাকলেই হলো, ছোট মামা গিয়ে হাজির হতেন তৎক্ষণাৎ।
ছোট মামার সাথে আমার বয়সের তফাৎ ছিল মাত্র 15 বছর। তাই আমাদের মধ্যে মামা ভাগ্নের সম্পর্ক থেকে বন্ধুত্বের সম্পর্কটা একটু বেশি হয়েছিল। কিন্তু ছোট মামার একটা খারাপ দিকও ছিল। উনি খেতে ও ঘুমোতে খুব পছন্দ করতেন। আমাদের মামার বাড়ির কোনো কাজ ছোট মামা ছাড়া হতো না। শুধু মামা বাড়ি নয়, গ্রামের কোনো কাজ হলেই ডাক পড়তো ছোট মামার। আর এই জন্যই গ্রামের মানুষ এক কথায় ছোট মামাকে বলতো করিতকর্মা। সে রাত বিরতে শ্মশানে যাওয়াই হোক বা পুকুর থেকে মাছ ধরা হোক, ছোট মামা আছেন। আমি যখন MBA পড়ছি তখন আমার মামাতো দাদু মারা যান। শুনেছিলাম যে দাদু মারা যাওয়ার আগে বেশ কিছু টাকা ছোট মামার নামে রেখে যান। এর এক বছর পর শুনলাম ছোট মামা নিরুদ্দেশ। কেউ কেউ বলল যে ছোট মামা নাকি সাধু সন্ন্যাসী হয়ে গেছেন। MBA পাস করার পর একটি বেসরকারি চাকরিতে আমি তখন প্রয়াগরাজে আছি। এমন সময় একদিন সকালে হঠাৎ করে মায়ের ফোন এলো। মা বললেন যে, বাবু, শুনলাম নাকি তোর ছোট মামা প্রয়াগরাজে আছে, একবার খোঁজ করে দেখ তো। সাগর মেলায় তো কত সাধু সন্ন্যাসীরা আসেন, তার মধ্যে তোর ছোট মামাও থাকতে পারে, একটু খোঁজ খবর নে না। সেই মতো সন্ধান করে খোঁজ লাগালাম, কিন্তু বিশেষ কিছু লাভ হলো না। কিছু স্থানীয় বন্ধু বান্ধবকে বলে রাখলাম, ছোট মামার যুবক বয়সে ছবি দিয়ে এলাম, কিন্তু তেমন কোনো ফল পেলাম না। হঠাৎ একদিন আমার এক বন্ধু আমায় ফোন করে বলল যে তোর ছোট মামার মতো দেখতে একজন আজকে সন্ধ্যে 7টায় রামায়ণ পাঠ করবে, পারলে চলে আয়। সেই মতো আমরা সন্ধ্যে 7টায় যাওয়ার প্রস্তুতি নিলাম, কিন্তু রাস্তায় জ্যামের জন্য আমাদের পৌঁছতে আধ ঘন্টা মতো দেরি হয়ে গেল। ঘটনাস্থলে পৌঁছে দেখি প্রচন্ড মারামারি হয়েছে আর গন্ডগোল। ঘটনাস্থলে যাবো কিনা ভাবছি, এমন সময় কেউ একজন আমার কাঁধে হাত রেখে বললে, বাবু আর দাঁড়াস না, চল পালিয়ে যাই। সেই আলো আঁধারি পরিবেশে ভদ্রলোকের মুখটা দেখে আমার কেন জানি না মনে হলো যে ছোট মামা আমার পাশে এসে দাঁড়িয়ে আছেন। আর কালবিলম্ব না করে গাড়িতে উঠে সটান আমার বাড়িতে এসে উঠলাম। তারপর যা দেখলাম যে নিজের চোখেও বিশ্বাস করতে পারছিলাম না। ছোট মামার চেহারা ভেঙে গেছে, গালে দাড়ি ভর্তি, কিন্তু চোখ ও মুখটা একই আছে। আমি বিস্ময়ে প্রশ্ন করলাম, কি গো ছোট মামা, তোমার এই অবস্থা কি করে? মামা হেসে উত্তর দিলেন, আগে একটু জল খাওয়া, তারপর বলছি। সত্যি তো মামাকে একটু জল বা চা খাওয়ার কথা জিজ্ঞেস করা হয়নি। যাই হোক, একটু মিষ্টি জল খেয়ে মামা বলতে শুরু করলেন, জানিস বাবু, সেই বাবা মারা যাওয়ার পর না দাদারা আর দেখল না, তারা শুধু বিষয় সম্পত্তি আর বউদের কথা শুনল।
একটা সময় ছিল যে তারা তাদের পুরনো জামা কাপড় আমাকে পরতে দিত, কিন্তু ওদের বউরা বলল যে পুরানো জামা কাপড় দিলে নাকি নতুন প্লাস্টিকের বালতি বা গামলা পাওয়া পাওয়া যায়, তাই সেটাও বন্ধ হয়ে গেল। আমি খেতে ভালোবাসতাম বলে আমার পছন্দের খাবারও বাড়ি আসা বন্ধ হয়ে গেল। তাই অগত্যা সাধু সন্ন্যাসীদের দলে নাম লিখিয়ে ফেললাম। আমি বললাম, কিন্তু ছোট মামা, তুমি তো সাধু, কিন্তু অন্ধকারে পালিয়ে এলে কেন? মামা বললেন, আরে আমি কি সাধে পালিয়ে এসেছি? পচা ডিম ছুঁড়ে মারলে কে না পালাবে বল। সত্যি কথা বলতে মামার গা থেকে একটা বিচ্ছিরি গন্ধ অনেকক্ষণ থেকে পাচ্ছিলাম, কিন্তু সাহস করে জিজ্ঞাসা করতে পারিনি। এবার বুঝলাম যে ওটা পচা ডিমের গন্ধ। মামাকে জিজ্ঞেস করলাম যে মামা, ওরা তোমাকে পচা ডিম ছুঁড়ে মারছিল কেন? মামা বললেন, আরে আমাদের সাধু সন্ন্যাসীদের মদ মাংস ডিম খাওয়া বারণ, কিন্তু তার মার খাওয়া বারণ নয়। আমি বিস্ময়ে প্রশ্ন করলাম, তার মানে? মামা বললেন, আজকে আমার রামায়ণ পাঠ ছিল। আমাদের রামায়ণ পাঠে একজন পেছন থেকে দাঁড়িয়ে পাঠ করত, আর আমরা সেটা দর্শকের সামনে বলতাম। কিন্তু কি হলো জানিস তো, পাঠ করার সময় তার টর্চ লাইটটা কেটে গেল, আর আমিও পাঠ গুলিয়ে ফেললাম। আমি সবিষয়ে জিজ্ঞাসা করলাম, তারপর? মামা বললেন, আমি না দাঁড়িয়ে বললাম যে পঞ্চপাণ্ডব যখন বনে পাশা খেলছিল তখন রাবণ দ্রৌপদীর বস্ত্রহরণ করতে ব্যস্ত ছিল। আমি অবাক হয়ে প্রশ্ন করলাম যে মামা, রামায়ণে পঞ্চপাণ্ডব এলা কোথা থেকে? আর দ্রৌপদীর বস্ত্রহরণ তো দুঃশাসন করেছিল। তাছাড়া রামায়ণে রামচন্দ্র তো পঞ্চবটির বণিক ছিলেন। ছোট মামা মৃদু হেসে বললেন, আরে বাবু, তুই তো জানিস যে আমার স্থান কাল পাত্র গুলিয়ে যায়। ওই পঞ্চবটিকে আমি পঞ্চপাণ্ডবের সাথে গুলিয়ে দিয়েছি। আর তার উপর মানুষের তো একটু বোঝা উচিত। অগত্যা আমি আর কি করব, মামাকে বললাম, মামা তুমি একটু বিশ্রাম করো। মামা না থেমে বললেন, আরে এরা তো শুধু পচা ডিম মেরেছে, আমি বাসি মাংসের মারও খেয়েছি। আমি বিস্ময়ে জিজ্ঞাসা করলাম, তার মানে? মামা অম্লান বদলে উত্তর দিলেন যে বিহারে একসময় তিনি কীর্তনের সময় বৃষ্টি হচ্ছিল বলে একটা জনপ্রিয় হিন্দি গানে দু লাইন গেয়ে দিয়েছিলেন। তারপর কে যেন তার কানের নিচে মুরগির ঠ্যাং ছুঁড়ে মেরেছিল। মামার কথায় লোকটার টিপ ছিল অসাধারণ, একদম কানের নিচে মেরেছে। আমি আরো বিস্ময়ে জিজ্ঞাসা করলাম, কিন্তু মামা, সেটা তো না হয় বুঝলাম, কিন্তু মার খেয়ে তুমি কি করে জানলে যে মাংসটা টাটকা না বাসি? মামা অম্লান বদলে বলেন, ধ্যাত, মার খেয়ে বুঝতে পারতে যাব কেন? আমি চুপিসারে মুরগির ঠ্যাংটাকে পাঞ্জাবের পকেটে ঢুকিয়ে নিয়েছিলাম। তারপর রাত্রে রুটির সাথে যেই না একটা কামড় দিয়েছি, বাপরে বাপ কি শক্ত! অবাক হয়ে শুধু আমার মুখ থেকে একটাই কথা বেরোলো, তারপর? মামা নির্বিকার চিত্তে বললেন, তারপর কি, একটু কষ্ট করে খেয়ে নিলাম।
এরপর 6 মাস কেটে গেছে। ছোট মামা মামার বাড়িতে ফিরে গেছেন। হঠাৎ একদিন মাসির ছেলের ফোন, আমাকে ফোন করে বলল, বাবু শুনলাম ছোট মামা নাকি ভোটে দাঁড়াচ্ছেন, তা তুই কিছু জানিস নাকি এ ব্যাপারে? আমি অবাক হয়ে বললাম, কিন্তু মনে মনে ভাবতে থাকলাম যে ছোট মামাকে ভোটের টিকিট কোন পার্টি দিল। যাই হোক, কথাটা সত্য কিনা জানার জন্য মামার বাড়ি ফোন করলাম, কিন্তু দুবার ফোন করার পরও ছোট মামার সাথে কোনো রকম যোগাযোগ করে উঠতে পারলাম না। অবশেষে মেজ মামার কাছ থেকে জানলাম যে কথাটা ঠিক, কোনো এক নির্দল পার্টি থেকে ছোট মামা ভোটে দাঁড়িয়েছেন। 20 দিন পরে একদিন সকালে হঠাৎ করে মায়ের ফোন। মায়ের সাথে সাধারণত আমার প্রত্যেকদিন রাতেই কথা হয়, সকালে অফিস যাওয়ার তাড়া থাকে বলে মা তেমন সকালের দিকে ফোন করেন না। তাই তাড়াতাড়ি ফোনটা তুললাম। সাথে সাথেই ফোনের অপর প্রান্ত থেকে মা ব্যস্ত হয়ে বললেন, বাবু তোর ছোট মামাকে একটু ফোন করে বোঝা না কি সব শুরু করেছে, আর আমাদের কারোর কথা তো শোনে না, শুধু তোর কথা একটু আধটু শোনে। আমি জিজ্ঞাসা করলাম, আরে বাবা ব্যাপারটা কি একটু খুলে বলো না। মা অনেকটা উদ্বেগের সাথেই বললেন যে কালকে ছোট মামা বাজারে গিয়ে নাকি মঞ্চে উঠে ভাষণ দিচ্ছিলেন। শুনি আমি বললাম যে আরে অত অত অস্থির হওয়ার কিছু নেই, ভোটে দাঁড়ালে তো মিটিং মিছিল সভা এগুলো তো লেগে থাকেই। মা বিরক্ত হয়ে বললেন, তা সেটা নিজের পার্টির হয়ে করতে পারে তো বাবু, অন্যের মঞ্চে উঠে ভাষণ দেওয়ার কি ছিল, একটুর জন্য মার খেতে খেতে বেঁচে গেছে। বুঝলাম যে ছোট মামা আবার নিজের পার্টির নাম ও প্রতীক গুলিয়েছেন। কথায় আছে, সময় চলে যায়, নদীর স্রোতে পায়। অবশেষে ভোটের ফলাফলের দিন এসে গেল। সেই দিন রাত্রে ছোট মামা আমাকে ফোন করে জানালেন যে তিনি বেশ ভালো মতন ভোটে জয়লাভ করেছেন, কিন্তু কত ভোটে সেটা আর বলতে পারলেন না। বুঝলাম সংখ্যাটা আবার ভুলে গেছেন। যাই হোক, মামাকে অভিনন্দন জানালাম। মামা বললেন, ওইসব গাল ভরা কথা বলে কিছু হবে না, 10 দিন পরে মামা বাড়ি চলে আয়, আমি মহাভোজ দেব। একটু বিনয়ের সাথে হ্যাঁ তো বললাম, কিন্তু পরক্ষণেই ভাবতে লাগলাম যে এত লোকের খাবার খরচ এত তাড়াতাড়ি মামা জোগাড় করবেন কি করে? তাহলে কি দাদুর বাকি টাকাটাও মামা শেষ করে দিচ্ছেন, নাকি দুর্নীতি? ছোট মামা দুর্নীতি করবেন এবং এত তাড়াতাড়ি, ভাবতেই শরীরটা যেন কেমন করে উঠল। এইসব 7 মাস ভাবতে ভাবতে 10 দিন পরে মামার বাড়ি টিকিটটা কেটেই ফেললাম। নির্দিষ্ট দিনে এক বুক উৎকণ্ঠা নিয়ে আমিও আমার মামার বাড়ি গিয়ে হাজির হলাম। মামার বাড়ি পৌঁছে দেখি মামার বাড়ি লোকে লোকারণ্য। ছোট মামা কি বিধায়ক হওয়ার খুশিতে গোটা গ্রাম নেমন্তন্ন করেছেন নাকি? যাই হোক, ব্যাপারটা একটু খতিয়ে দেখবো বলে যেই না এগিয়েছি, এমন সময় সামনে ছোট মামা। মামার পরনে কেতাদুরস্ত ধুতি ও পাঞ্জাবি, শরীরটা আগের মতোই বলিষ্ঠ এবং মাথার চুল বেশ পরিপাটিভাবে আঁচড়ানো।
একটা মানুষের শরীরে যখন একসাথে বিস্ময়, উদ্বেগ ও উৎকণ্ঠা জন্ম হয়, তখন তার যা অবস্থা হয়, এই মুহূর্তে আমার অবস্থাও তাই। মামার বাড়ির মেন গেট দিয়ে ভেতরে ঢুকে দেখি বড় মামা, মেজ মামা ও সেজ মামার বাড়ির সামনে বেশ কিছু লোক দাঁড়িয়ে আছে। আরো সামনের দিকে এগোতেই তিন মামার বাড়িতে তিনটে সাইনবোর্ড নজরে এলো। বড় মামার বাড়ির নিচের তলায় উপরের দিকে একটা সাইনবোর্ডে লেখা আছে দাতব্য চিকিৎসালয়। মেজ মামার বাড়ির বোর্ডে লেখা আছে জগদীশ্বর কোচিং সেন্টার, তার নিচে ছোট করে লেখা এখানে বিনা পয়সায় ছেলে মেয়েদের পড়ানো হয়। আর সেজ মামার বাড়ির নিচের তলায় বোর্ডে লেখা আছে ফ্রি কনসালটেন্সি সেন্টার, এখানে বিনা পয়সায় আইনি পরামর্শ ও সহযোগিতা করা হয়। আমার তো দেখে ভিড় খাওয়ার জোগাড়। ছোট মামাকে জিজ্ঞেস করতে বললেন, ভেতরে চল বলছি। ছোট মামার ঘরে এসে চা খেতে খেতে ছোট মামা বলতে শুরু করলেন, গ্রামের লোকেরা ভালোবাসা তো আমায় জিতিয়ে দিল। ভোটের রেজাল্টের দিন ক্ষমতাসীন পার্টির বড় কর্তা আমাদের বাড়িতে বললেন যে আপনি আমাদের পার্টিতে যোগদান করুন, বিনিময়ে আমরা আপনাকে আমাদের পার্টির এখানকার সভাপতি করে দেবো, এখানকার সমস্ত ক্ষমতা থাকবে আপনার হাতে। আমিও কিছু না বুঝে হ্যাঁ বলে দিলাম। পার্টির লোক চলে যাবার পর আমার তিন দাদা আমার ঘরে এলেন, হাতে লম্বা ফর্দ। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কিসের? মামা শান্তস্বরে বললেন, বুঝলি না, কাউকে জমি পাইয়ে দিতে হবে নার্সিংহোম করার জন্য, তো কাউকে স্কুল করার জন্য। মেজবাবু আর সেজবাবু তো যৌথ উদ্যোগে ল কলেজ করবেন বলে ঠিক করেছেন। আর আজকের মহাভোজের খরচটাও তো ওরা তিনজন মিলেই দিচ্ছে। আমি অধীর আগ্রহে জিজ্ঞেস করলাম, তা তুমি কি করলে? মামা হয়েছে বললেন, তা প্রথমে তো মহাভোজের খরচটা নিয়ে নিলাম এবং বললাম যে পরের দিন জানাবো। পরের দিন তিনজনকে ডেকে বললাম, দাদারা দু নম্বরই করে অনেক পয়সা কামিয়েছো, এবার মানুষের সেবা করো, নাহলে তোমাদের দু নম্বরই সব বন্ধ হয়ে যাবে। তারপরের ফল তো তুই নিজের চোখে দেখতে পাচ্ছিস। তা চল, অনেক বেলা হয়, এবার খাওয়া দাওয়া সেরে নে, বাগানে খাবার বন্দোবস্ত করেছি, চল খাবি চল। মামার সাথে বাগানের দিকে যেতে যেতে বাইরের ঘরের কোনো একটা কোণ থেকে চেনা ও বিশ্রী গন্ধ নাকে এলো। মামাকে জিজ্ঞাসা করায় মামা বললেন, আরে ভুলে গেলি এই পচা ডিমের গন্ধ, ভালো করে লক্ষ্য কর। দেখলাম ঘরের এক কোণে বেশ কিছু পচা ডিম জড়ো করে রাখা আছে। নাকে হাত দিয়ে জিজ্ঞাসা করলাম, কি ভেবে আজকে, কি গো আজকে কি পচা ডিম খাওয়াবে নাকি? মামা হেসে উত্তর দিলেন, না রে, পচা ডিম খাওয়াতে যাবো কেন? আসলে কয়েকদিন ধরে আমাদের গ্রামে কিছু ভণ্ড সাধু আশ্রয় নিয়েছে, তাদের তাড়াবো বলে আমি একটা ছেলে ছোকরাদের টিম বানিয়েছি এবং তাদের একটা নামও দিয়েছি, অপারেশন অসাধু। তাই এই বন্দোবস্ত তেনাদের জন্যই। বুঝলাম যে প্রয়াগরাজের ঘটনাটা ছোট মামা আজও ভুলতে পারেননি। তবে মামার বাড়ির গ্রামটা যে এখন থেকে একজন করিতকর্মা বিধায়কের অধীনে আগামী 5 বছরের জন্য থাকবে তা বলাই বাহুল্য। খুব ভালো গল্প লিখেছিস দেবা। আর যাদের দেবার আরো গল্প বা আমার পুচকে চ্যানেল ভালো লাগছে, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, ভালো থাকবেন।